আসিনা আজকা বক্তিমা জারিছে জাতির উদ্দেশ্যে এটা কালো শাড়ি তো তোর বর তো আগেই তুই কালো শাড়ি সুকে ভাবলেন যে তোর নাগর মরিছে পরে দেখলাম না মরে নাই তোর বক্তিমা শি না ওকে অনেক গ্যাল পারার ইচ্ছা ছিল পারমু না কারণ উই এটা মেডিক্যাল মার্ভেল ক্যান মেডিক্যাল মার্ভেল মানে ডাক্তারি বিদ্যায় একটা বিষয় ক্যান এটা পরে কমুনি কেমন যাওরা দেখেন কয় মাইয়াদের উপরে হামলা করছে নাকি আন্দোলনকারীরা শুনেন মেয়েদের হলে ছাত্রীদের উপর আক্রমণ করা হয়েছে এবং লাঞ্ছিত করা হচ্ছে মানে ওই কভার চাচ্ছে যে ওর ছাত্রলীগের নেত্রী গড়ে যে থেরাপি দিছে না হাঙ্গারে মাইয়ারা সেটা তো থেরাপি তো দিছে মায়েরা হ্যাঁ তাও তো মারেনি কাম ধরে উঠবাস করেছে আর খুঁটিত বেঁধে ধুইছে এডিটার না দেখান না আর করিছে কি ওই ইন্ডিয়ান তেল নাকি মাকে ওরা তোরা তো চুল ধরে টেনা দেখিছে যে ক্যাঙ্কে শক্ত হয়েছে আর তোর কুত্তারা তো হাঙ্গে মাইয়াদের গায়ে হাত তুলিছে শুধু হাত তোলে নাই রক্তাক্ত করিছে তো খাঙ্গারে মাইয়াদের হাতে তুলে দেবো ওই বাহিনীর হাতে তুলে দেবো এইটা সাহেব দেখান কাদের কাদের আমরা চিহ্নিত করছি এক এক করে দেখান দেখিছেন দেখেন দেখিছেন দেখেন দেখেন Dekisen, dekin. Dekisen, dekin. Dekisen, dekin. চট্টগ্রামে নাকি থেকে ফেলে দিছিল আন্দোলনকারীরা চট্টগ্রামে সন্ত্রাসীরা বহুতল ভবনের ছাত থেকে ছাত্রদের হত্যা উদ্দেশ্যে নির্মম ভাবে নিচে ছুঁড়ে ফেলে দিয়েছে ছাত্রলীগ ফেলে দিছে আন্দোলনকারীদেরকে আর যে দেখেন নাম্বার প্লেট গাড়ি দিয়া চট্টগ্রামে অস্ত্র সাপ্লাই দিচ্ছে গাড়িটা দেখেন একটি গাড়ি মূলত বারবার এগিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং গাড়ি থেকে আমরা দেখছি ব্যাগ নামানো হচ্ছে বেশ কিছু ব্যাগ এই গাড়ি থেকে নামানো হচ্ছে এমনটি আমরা দেখছি বেশ কয়েকটি ব্যাগ নামানো হয়েছে গাড়ি থেকে এবং এগুলো বিভিন্ন জন কাঁধে নিচ্ছেন হেলমেট পরা বেশ কয়েকজন

আমরা অসুস্থ শিক্ষার্থীদেরকে রেস্কিউ করতে পারছি না রেস্কিউ করতে অ্যাম্বুলেন্স নিয়ে আমরা মুভ করতে পারছি না পুলিশ অ্যাম্বুলেন্স হামলা করছে এটা হতে পারে না আমি সারা দেশের মানুষকে আহ্বান জানাবো আপনার দেখুন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কি হচ্ছে আমাদের ছেলে মেয়েদের উপরে কি নারকীয় ভাবে আমাদের ছেলে মেয়েদের উপরে হামলা হচ্ছে আমাদের কিছু বলার নাই আমরা যা সহ্য করতে পারছি না নিতে পারছি না আমরা কিছু লোক এখন দাঁড়িয়ে আছে আপনারা আমরা নিতে পারছি না আমরা আমরা শিক্ষক আমরা দলবাস না একশো জন শুটার আনিছিল ছাত্রলীগ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ছাত্রলীগের পোলাপান আগেই প্রকাশ্যে গণহত্যার হুমকি দিছে দেখেছেন কারা শিক্ষকদের উপর হামলা করেছে তোর তো দিয়া রক্ত পরে তুই মুখে রক্ত উঠে মরবি উল্টার দিক দিয়ে রক্ত উঠবি দুনিয়াতে উই মুজিবের ঔরসে জন্ম নিছে সত্য কিন্তু মুজিবের মালের লগে কুত্তা শুয়োর শেয়াল শকুন সবগুলোর মাল মিশে একটা বিচিত্র ককটেল বানানো হয়েছিল লোক জন্ম দেওয়ার জন্যে তাছাড়া এমন একটা পিস দুনিয়াতে আপনি দুইটা খুঁজে পাবেন না উই কয় যে উচ্চ আদালতের রায় হতাশ হবে না আন্দোলনকারীরা শোনেন সর্বোচ্চ আদালতে রায় আসা পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করার জন্য আমি সকলকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি তাদের হতাশ হতে হবে না তুই কেমনে জানলো কি রায় আসবে শুনেন আমার বিশ্বাস আমাদের উচ্চ আদালত থেকে ন্যায় বিচারই পাবে তার মানে ওই জানে কি রায় আসবে কোটা থাকবে হামলাকারীরা ছাড়া পাবে না এখন কয় হতাশ হবে না আদালতে যদি মীমাংসা হয় তাহলে কেমনে সে বলে কোটা থাকবে তাই না আর কেমনে বলে আন্দোলনকারীরা হতাশ হবে না কোটা যদি থাকেই তাহলে দুই সালে কেন বলছিল কোটা থাকবে না এটার সাফাই আবার পরে নিজেই দিছিল কইছিল যে আমি বিরক্ত থাকবে না বিরক্ত হইয়া কোনো রাষ্ট্রীয় সিদ্ধান্ত নেওয়া যায় না শপথ পাঠ করতে হয় যে অনুরাগ বা বিরাগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নেব না কি দেশের রাজা যে বিরক্ত হয়ে সিদ্ধান্ত নেয় এখন আদালতে রায় হয় স্থগিত করবে বা বাতিল করবে তাহলে সমস্যা মিটবে না মিটবে না কেন মিটবে না আসেন সেটা দেখি কারণ ওই প্রশ্নপত্র দিয়ে দিবে পিএসসি সদস্য কারা আওয়ামী লোকেরা ইস্তিমাম বলেছিল না রিটেনের টেকো আমরা দেখমো এই প্রশাসন দিয়েই তো পাতানো নির্বাচন করে আমার কথা না নিজে কি বলছে ইস্তিমাম দেখেন কইছে আমি নিজে অনেক উপজেলায় গেছি সেখানে আমাদের যারা ছিল মানে দলের ছাত্রলীগের তাদের সঙ্গে কথা বলে নির্বাচন করেছি দেখছেন তারা আমাদের পাশে আছে তারা বুক পেতে দিয়েছে তাহলে তো হাসিনার নিজের পরিকল্পনা দেখেন কি বলে নেত্রীর সঙ্গে কথা হলে তিনি সব সময় বলেন কিভাবে আমাদের ছেলেদের জন্যে ব্যবস্থা করা যায় আপনার বা আমার ছেলে তো চাকরি হবে না সরকারি চাকরি পুলিশ ভেরিফিকেশান আটকায় দিবে শেষে এই যে সাদ্দাম বলছিল না যারা কোটা আন্দোলন করছে তাকে কারো চাকরি হয় নাই এইবারেও যারা করতেছে আন্দোলন আপনাদের তালিকা কইরা বাদ দিবে পুলিশ ভেরিফিকেশানে বাদ দিবে ফেল করায় দিবে খাতা দেখে কারা আচ্ছা এইবার আসেন খাতা দেখার বাদ কথা বাদ দেন এ ভাইবা নাই কারা ওই তো বাদ দিয়ে দেবে আসেন সরকারি চাকরির সংখ্যা দেখি মোট কত সরকারি চাকরি পনেরো লাখ সরকারি কর্মচারী এই পনেরো লাখই হচ্ছে আওয়ামী লীগের লোকজন সবাই এ দু একজন হয়তো এদিক সেদিক যাইতে পারে এটা ব্যতিক্রম প্রত্যেক বছর পিয়ন দারোয়ান সহ নিয়োগ হয় কত সত্তর হাজার এই যে সত্তর হাজার দেখেন মানে গত পাঁচ বছরে যদি সাড়ে তিন লাখ নিয়োগ হয় তাহলে মানে সত্তর হাজার বছরে তাহলে ধরেন মুক্তিযুদ্ধের পোষ্যকটা যদি বাদ দেওয়া হয় তাহলে বাদ যাবে গত তিরিশ পার্সেন্ট তার মানে একুশ হাজার চাকরির সুযোগ বাড়বে আপনাদের জন্য এটা হাসিনার লাগবে তো এই চাকরিটা হাসিনার লাগবে সরকারি চাকরিটা কেন লাগবে সেটা তো দেখলেন ওরা নির্বাচন করে দেয় যাই হোক এই একুশ হাজার খুব বেশি চাকরি না তাও ধরলাম যে পাইল এটা সরকারি চাকরিগুলো নিয়ে যাচ্ছে হাসিনা দলের লোক এই যে পুলিশ মারতেছে সবগুলো তো ছাত্রলীগ আর্মিতে প্রমোশন হয় না আওয়ামী লীগ পরিবারের না হইলে কোটা তো একবার ব্যবহার করা হয় না চাকরির সময় ব্যবহার করা হয় প্রমোশনের সময় ব্যবহার করা হয় তো সরকারি চাকরি নিয়ে গেল হাসিনা আর বেসরকারি চাকরি কে নিল কে নিল নদী সেগুলো তো আরও বেশি বেতনের চাকরি দশ বিলিয়ন ডলার নিয়ে যায় প্রত্যেক বছর ইন্ডিয়ানরা এই টাকায় মাসে গড়ে এক হাজার ডলারের বেতন যদি দেওয়া হয় এক হাজার ডলার মানে কত এখন আমি জানি না এক লক্ষ তিরিশ হাজার টাকার মতো হবে হয়তো মাসে এইরকম এক লক্ষ তিরিশ হাজার টাকা বেতনের চাকরি আপনি কতগুলো পাইতেন জানেন সাড়ে আট লক্ষ চাকরি দেওয়া যাইতো বাংলাদেশের কোনো বেকার থাকতো না হিসাবটা দেখেন কোটা শুধু মুক্তিযোদ্ধা কোটা না ভারতের কোটাও তো আসছে তাই না আছে না ওই যে আমলিগের মধ্যে ভারতের এমপি ক্যান্ডিডেট থাকে যে শুনেন শেখ হাসিনা আমি শেখ হাসিনার প্রার্থী এটা তোমাকে মনে রাখতে হবে আমি ভারতের প্রার্থী তোমাকে এটা মনে রাখতে হবে আমি এখানে হারার জন্য আসিনি তো এখন আমাদের করণীয় কি এখন তো কাটাল তার বিডিআর র্যাব পুলিশ ডিবি এই দিয়া হোস্টেলগুলো হলগুলো ফাঁকা করে দিছে তাই না এই আন্দোলন এখন জনতার আন্দোলনের রূপ নিচ্ছে দেখেন রিক্সাওয়ালা ভয় ভেঙে কি বলে আমাদের মনে হয় এটা অযুক্তি না কারণ মুক্তিযোদ্ধারা সন্তানরা চাকরি পাইছে তার এখন নাতিরাও পাইতেছে এটা তো সম্ভব না কারণ আমার সন্তান কি করে খাবে আগামীতে আমার সন্তান কি করবে আমার সন্তানের তো প্রাপ্য আছে মেধাবী যখন হবে তখন আমার সন্তানের তো একটা সরকারি চাকরিজীবী আশা থাকে বা আমি যে রিক্সা চালায়া আমার সন্তান এত কষ্ট করে মানুষ করে মেধাবী ছাত্র বানায়া যদি তার চাকরি না হয় সেও যদি রিক্সা চালায় তাহলে এই শিক্ষার কোনো প্রয়োজনই নেই আমাদের দেশের দেখেন শিশুরা যুক্ত হচ্ছে আন্দোলনে বাসা থেকে পানির বোতল দিচ্ছে দেখেন শিশুরা চকলেট দিচ্ছে নারীরা ছাত্ররা কিভাবে কমিটমেন্ট নিয়ে মাসে নামতেছে কিভাবে আর্গু করতেছে দেখেন নারীরা কিভাবে আর্গু করে

বলেন জবাব দেন তাহলে আপনারা আমাকে আপনার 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 বাসা বাসা এখানে এখানে কিন্তু কিন্তু ছেলের ভবিষ্যৎ আমার কাছে আমি হারলো আপনার ছেলের ভবিষ্যৎ হেরে যাবে আপনি কেন আমাকে দেখাচ্ছেন আপনার বাসা এখানে আপনি আমাকে সাহায্য করবেন হ্যাঁ আপাতত দৃষ্টিতে আপনার কষ্ট হচ্ছে কিন্তু সামগ্রিক বিষয় পরিচালনা করলে আপনাদের একশো কথা জিজ্ঞাসা করেন তাহলে আপনার পুরো গরিব পরিবারের দায়িত্ব আমার কাছে এখন আপনার মায়ের ছেলে আপনার নিজের ছেলে আপনার নিজের মেয়ে আপনার আত্মীয় স্বজনের ছেলে দায়িত্ব আমার কাছে আমি হেরে গেলে তারা হেরে যাবে এটা মাথায় রেখেন আপনার ছেলের বয়স এখন হয়তো পাঁচ এখন হয়তো দশ কিন্তু সে আর দশ বছর পর তার বয়স বিষ হবে তখন সে বার্সিটিতে চান্স পাবে না কোথার জন্য তখন আপনার হাই হাই করবেন যে কি করলাম কি করলাম আমার ছেলে কেন জব পায় না বাবারা দেখেন কি হতাশার কথা বলতেছে রাজাকার কথাটা শোনার পরে বিবে ছিল আমি বিবে গাড়ি বন্ধ আমি তো এখন রাজাকারের সন্তান আমি তো রাজাকার আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া আমার মেয়ে বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে আমার সেল ও বিশ্ববিদ্যালয় লেখাপড়া আমার ছেলে লেখাপড়া করে সাড়ে সাত কোটি বাঙালি দেশ স্বাধীন করছে সাড়ে সাত কোটি বাঙালি ওয়ান পার্সেন্ট ছিল না এখন আমরা কি করে সবাই রাধাকার হয়ে গেলাম এই দেশে কি এটা কি আমরা কি মগের মূল্যকে বসবাস করি নাকি মানুষের দেশে বসবাস করি আবার দেখেন বাবারা রাস্তায় নামছে সব বাবাদের ডাকতেছে দেখেন আমার সন্তান এখানে আছে আমি আছি আপনার বাবাদেরকে ডাকতেন সন্তান আজকে থেকে এইভাবে রাস্তায় নেমে আসবেন মুরব্বীরা রাস্তায় নেমে আসবেন সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ আর বাকশালীদের আপনাদের এলাকা থেকে উৎখাত করবেন জয় বাংলা করে দেবেন ঠিক যেভাবে শিক্ষা প্রতিষ্ঠান থেকে উৎখাত করা হয়েছে ছাত্ররা যদি বিশ্ববিদ্যালয় থেকে নিজের শহরে বা গ্রামে ফিরে যান সেইখানে প্রতিরোধ গড়ে তুলবেন আমরা আমাদের লড়াই জারি রাখব রাস্তায় অলিতে গলিতে পাড়ায় মহল্লায় গ্রামে শহরে বন্দরে গঞ্জে পাহাড়ে মাঠে খামারে আমরা কখনো পরাজিত হব না প্রত্যেক ঘর হয়ে উঠবে আমাদের দুর্গ আর আমাদের পদযাত্রায় একের পর এক এলাকা আমরা শত্রুমুক্ত করব বাংলাদেশের পবিত্র মাটি থেকে আওয়ামী লীগের শেষ চিহ্ন রাখবেন মুক্তাঞ্চলে দল শুধু না তার চিহ্ন না থাকে হাসিনার প্রভু মোদি যেন জানে কি বিপুল ঘৃণা হাসিনার প্রতি মানুষের হাসিনারে যে সমস্ত পশ্চিমা শক্তি আন্তর্জাতিক শক্তি তার সাথে কথা বলতে আসবে এভেন সমর্থন করা তো দূরের কথা তাদেরকে আমরা প্রশ্ন করব। হিটলারের সাথে কি আপনি ডিল করতেন মুসলমানের সাথে ডিল করতেন কোন নৈতিকতা একজন সাথে আপনারা ডিল করেন হাসিনা কি করতেছে হাসিনা দলের লোকেরা কি করতেছে আপনারা দেখেন না জানেন না দেখতেছেন না বসে এখন লজ্জা লাগে না আপনাদের আপনাদের সাথে আগামীর বাংলাদেশ ডিল করবে গতকালের ভিডিওতে আমি আহ্বান জানাইছিলাম মাদ্রাসার ছাত্রদের হাটহাজারি মাদ্রাসার ছাত্ররা আন্দোলনে নামছে দেখেন শুক্রিয়া আমাদের ভাইদের আমি রিক্সাওয়ালাদের বলছিলাম আপনারা তো দেখলেন কি নির্ভয়ে তারা কথা বলতেছে কাল আপনারা আপনার শহরে রিক্সা মিছিল করবেন আধা ঘন্টার ছাত্রদের সাথে সংহতি জানায় গার্মেন্ট শ্রমিকদের আবারও আহ্বান জানাইবো আপনারা আপনাদের দাবি নিয়ে মাঠে নামেন আর আর একটা দলকে বলবো বলা হয় নাই আপনাদের অনেকেই আপনাদের সমস্ত সারা জীবনের সঞ্চয় নিয়ে শেয়ার মার্কেটে বিনিয়োগ করছিলেন আর দরবেশ বাবা খাইয়া দিছে পুরাটা নিজের সর্বস্ব হারানোর ওই বেদনা যদি মনে থাকে আপনারাও নামেন মাঠে আজকে হাসিনা বিজিবি নামাইছে বাংলাদেশের অভিশপ্ত বাহিনী যারা বাংলাদেশের দেশপ্রেমিক সেনা অফিসারদেরকে মারছিল আর বাংলাদেশে ভারতের দাসত্ব শুরু করছিল তাদেরকে নামাইছে পুরা পিলখানা তুলে ইন্ডিয়াতে পুশব্যাক করে দেব মোদির চালা আপনারা বিজেপি দেখলেই বলবেন খুনি জল্লাদ অভিশপ্ত দেখেন বিজেপি কিভাবে পিছু হটছে স্যাংশন খাওয়া র্যাব নামাইছে আর নামছে ভাতের হোটেলের হারুনে হারুন না তোর গোয়ার মধ্যে ইন্ডিয়ান মরিস স্পটকা ঢুকায় ফুটায় দেবো তোর ডিবি অফিস বুলডোজার দেয়া মাটির সাথে মিশায় দেবো কইসি বেড়াকে থাকব বেড়াকে থাকবো বেরাকের বাইরে এক পাও ফেলবো না দেখেন ক্যাঙ্কা করে প্রতিরোধের মুখে পালায় খালি সাহস কইরা রুখে দাঁড়াইতে পারলেই এরা ফুটবে মনে সাহস রাখবেন আর চোখে রাখবেন প্রতিশোধের আগুন মনে রাখবেন শৃঙ্খল ছাড়া আমাদের হারানোর কিছু নাই কিন্তু আমরা অর্জন করতে পারবো বীরের জীবন ওরা একবার আমাদের হটাবে আমরা আবার সংগঠিত হয়ে তরঙ্গের পর তরঙ্গের মতো বারে বারে ঝাঁপায় পড়ব যতদিন খোদাতালা আমাদেরকে বিজয়ী হওয়ার তৌফিক না দেন